মেচেদায় মন্ত্রী বেচারাম মান্না। পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার মেচেদা শহর। আর সেই মেচেদা শহরকে দূষণমুক্ত, জঞ্জালমুক্ত করতে নানা রকমের প্রয়াস নিচ্ছে সরকার। তারই প্রয়াস মেচেদায় শান্তিপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সলিড লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রোগ্রামের মধ্যে দিয়ে ব্যবসায়ীদের ডাস্টবিন বালতি তুলে দেওয়া হলো। এই উপলক্ষে এক অনুষ্ঠান হয়। সেখানে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, পূর্ব মেদিনীপুর জেলা জেলাশাসক ইউনুস রিশিন ইসমাইল, অতিরিক্ত জেলাশাসক মানস মণ্ডল ছাড়াও শহীদ মাতঙ্গিনী ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, শান্তিপুর ১ নম্বর পঞ্চায়েত প্রধান করুণা শ্রী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। মেচেদা বাজার এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ব্যবসায়ীদের বালতি তুলে দেওয়া হয়। এদিন ২০টি বালতি তুলে দেওয়া হয়েছে বলে প্রধান করুণা শ্রী জানিয়েছেন। Jahangir বাদশার রিপোর্ট, JB live news.
প্রজেক্টের ভালো এবং খারাপ দিকটা আমাদের বলেছে। তাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী মহাশয়, আপনাদের সামনে এখন কিছু বলেছে।
ডিএম স্যার দেখি।
একটু ঘুরে হয়ে যান, ফাঁকা হয়ে যান,
ঠিক আছে,
ওদিকে মুখ করুন, নাহলে বাড়িতে মুখ খেতে হবে।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, রান হবে, চালানো যাবে তো?
জায়গায় জায়গায় যেটা গাড়ি মারুন।
।
মন্ডল মহোদয়কে, এডিএম জেডপি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ মাননীয় মানসবাবুকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের শান্তিপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তার উপকারিতা এবং তার গ্রহণযোগ্যতা এবং আগামী দিনের পরিকল্পনা নিয়ে এডিএমজি জেডপি
আবার বরণ করতে হবে।
স্যারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের।
মানে এতক্ষণ ধরে 2 ঘন্টা ধরে এখানে থাকলাম, তারপরে এখন বরণ হচ্ছে, ঘরের লোকের পর এখানে বরণ হচ্ছে। তাহলে আমি বরণ করি, আমি প্রধানকে বরণ করি।
উনি আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়ে, এত দূরে উনি ছিলেন সুতাহাটা, ওখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা ট্রাভেল করে এখানে এসছেন। উনি এখানে দুদিন আগে এসেছিলেন, আবার এই প্রোগ্রামের জন্য চলে এসেছেন, তার জন্য ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এর সঙ্গে আমাদের এই ব্লকের সভাপতি ম্যাডাম, গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডাম, অন্যান্য সদস্যগণ, বিডিও, এডিএম জেলা পরিষদ, আমাদের পাঁশকুড়া আরটিএ মেম্বার আশিস ব্যানার্জি মহাশয়, তো এক একজনের নাম নিয়ে আমি বলে দেরি করছি না, এক বিষয়ে আসছি।
আজকে আমাদের এই শান্তিপুরের গ্রাম পঞ্চায়েতের আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের পরিদর্শনে এসেছিলাম। এখানকার কাজকর্ম ভালোই চলছে। আরও কিছু অত্যাধুনিক মেশিন তাদের যদি লাগে আমরা নিশ্চিতভাবে তারা প্রপোজাল দিলে আমরা তা করে দেবো। এবং এই প্রকল্পে অনেক কর্মসংস্থানের যেরকম ব্যবস্থা হবে, আর একদিকে পরিবেশকে সুন্দর করবে, প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত, প্লাস্টিক মুক্ত ব্লক তৈরি হবে আগামী দিনে।
আমাদের জেলাতে টোটাল 217খানা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট রয়েছে। আজকে যেহেতু পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রীর ভিজিট ছিল এই ব্লকে, তো ওনাকে আমাদের যতটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে তার মধ্যে one of the best solid management unit আছে এই ব্লকে, ওটাতে একবার দেখালাম। এখানে ওয়েস্ট সেগ্রিগেশন হচ্ছে, ওখান থেকে তারপরে প্রসেসিং হচ্ছে, তারপরে যা সার বেরোবে ওটার বিক্রি হচ্ছে, তাতে নিজে আয় করতে পারছে এখানে যে কর্মীরা আছে। তো এই মডেলটা আমরা বাকি যতটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আছে ওখানে এটাকে ট্র্যাক করার চেষ্টা করছি। এখানে আমরা কয়েকটা যন্ত্রপাতিগুলো আগে ছিল, আরও কিছু দেওয়ার চেষ্টা করছেন। আর আজকে মন্ত্রী মহোদয় ছিলেন, উনি কথা দিলেন এই জায়গাটা যদি কোনো প্রপোজাল দিই, এই যা যন্ত্রপাতিগুলো এখানে চলে তার যদি সোলার করার জন্য কোনো প্রপোজাল দিই, ওটাও ডিপার্টমেন্ট থেকে সাহায্য করবে বলে তারা দিয়েছে।
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল।
কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এইসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।